গত 18/10/2025 ইং তারিখে করতোয়া সোলার 30 মেগাওয়াট বিদ্যুৎ প্রকল্পের নামে উদ্দেশ্য প্রণোদিত মানববন্ধনের বিরুদ্ধে প্রতিবাদ প্রেস বিবৃতি। আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, স্থানীয় প্রতিনিধি, ল্যানকো সোলার কোম্পানি লিমিটেড। গতকাল কতিপয় কিছু ব্যক্তি কর্তৃক আমাদের প্রকল্প এলাকায় যে মানববন্ধনটি অনুষ্ঠিত হয়েছে, আমরা স্থানীয় প্রতিনিধিদের পক্ষ থেকে স্পষ্টভাবে জানাতে চাই, উক্ত মানববন্ধনটি সম্পূর্ণ বানোয়াট, উদ্দেশ্য প্রণোদিত এবং বিভ্রান্তিমূলক। এর মাধ্যমে জনসাধারণ এবং প্রশাসনকে ভুল তথ্য দিয়ে প্রকল্পের উন্নয়ন কাজে বাধা প্রদান করাই তাদের মূল উদ্দেশ্য। নিচে উক্ত মানববন্ধনে অংশগ্রহণকারী কিছু ব্যক্তির দাবির বিপরীতে প্রকৃত তথ্য তুলে ধরা হলো। জনাব সুমন রেজা, ছাত্রদল সভাপতি, যিনি মানববন্ধনের মূল নেতৃত্বদানকারী, তার মা মোসাম্মদ সুফিয়া খাতুন 39-20 নং দলিলের মাধ্যমে কোম্পানির কাছে 60 শতক জমি বিক্রি করেন, কিন্তু এখন পর্যন্ত সেই জমি কোম্পানির কাছে বুঝিয়া দেননি। তারপরও তিনি মানববন্ধনে অংশ নিয়ে মিথ্যা অভিযোগ করেছেন, যা অত্যন্ত দুঃখজনক। জনাব মোহাম্মদ রাসেল, বক্তব্য প্রদানকারী, তার বাবা 541-19 নং দলিলের মাধ্যমে 50 শতক জমি কোম্পানির কাছে বিক্রি করেন, অথচ এই জমির খারিজ খতিয়ান রয়েছে অন্য একজনের নামে, যেটি রাসেলের বাবা বিক্রয়ের সময় ইচ্ছাকৃতভাবে অন্যের খারিজ খতিয়ান জাল করে দলিলে নিজের নাম উল্লেখ করেছেন। এটি নিয়ে রাসেল যে বক্তব্য দিয়েছেন তা ভুল তথ্য এবং জনমত বিভ্রান্ত করার প্রচেষ্টা। জনাব নুরজামাল, বক্তব্য প্রদানকারী, তার পরিবার থেকে 2018 সাল থেকে সে নিজে এবং তার মা, বোন, বাবা, চাচা, চাচাতো ভাই, ফুপু, ফুফাতো ভাই সবাই মিলে কোম্পানির কাছে প্রায় 17 একর জমি বিক্রি করেন, কিন্তু কোনো জমি কোম্পানির নিকট বুঝিয়া দেন নাই। সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান রাজিয়া সুলতানার মাধ্যমে গত 17/10/2025 ইং তারিখে মাত্র 150 শতক জমি বুঝিয়া দেন। সেই জমিতে নুরজামাল নিজেই ধান চাষ করেন, যা প্রমাণ করে বিক্রিত জমিতে সে এখনো অন্যায়ভাবে জবরদখল করে চাষাবাদ করে খাচ্ছেন। তাহলে কোম্পানি কর্তৃক জমি জবরদখলের অভিযোগ কিভাবে সত্য হতে পারে? জনাব মোহাম্মদ মাসুদ রানা, বক্তব্য প্রদানকারী, তিনি তার বক্তব্যে উল্লেখ করেছেন, মোহাম্মদ গুলজার হোসেন শুক্রু ও তার ছেলে মোহাম্মদ মামুন এর নামে কোম্পানি হয়রানিমূলকভাবে মিথ্যা মামলা করেছেন, অথচ মোহাম্মদ গুলজার হোসেন শুক্রু 3 একর 58 শতক জমি কোম্পানির নিকট বিক্রি করেছেন, কিন্তু বর্তমান ডিপি খতিয়ানে মাত্র 1 একর 86 শতক জমি তথ্য পাওয়া যায়। এই পরিবারের পক্ষ থেকে অতীতে 5 কোটি টাকা তাদের দাবি করা হয়েছিল এবং তারা বিভিন্ন সময় অরাজকতা সৃষ্টি করে কোম্পানির কাজে বাধা প্রদান করে। সেই সূত্র ধরে কোম্পানি তাদের সাথে বিরোধে না জড়াইয়া আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে কয়েকটি মামলা দায়ের করেন। পরবর্তীতে আমরা স্থানীয় প্রতিনিধিগণ বিষয়টি আপোষ নিষ্পত্তির উদ্যোগ গ্রহণ করি এবং কোম্পানির পক্ষ থেকেও কিছু মামলা আইনজীবীর মাধ্যমে আপোষ হয়েছে এবং অবশিষ্ট মামলাগুলো বর্তমান প্রক্রিয়াধীন রয়েছে। আপোষনামায় স্পষ্টভাবে উল্লেখ ছিল যে গুলজার হোসেন শুক্রু গং কখনো প্রকল্পে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, আইন শৃঙ্খলার ব্যাঘাত ঘটাবে না এবং কোম্পানির উন্নয়ন কাজে কোনো বাধা প্রদান করবেন না। তথাপিও আজকের মানববন্ধনে অংশ নিয়ে তিনি চুক্তির শর্ত ভঙ্গ করেছেন, যা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত, বিভ্রান্তিমূলক এবং ভিত্তিহীন। জমি জবরদখলের অভিযোগ, এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত। 5 আগস্ট 2024-এর পর আমরা স্থানীয় 15 থেকে 20 জন প্রতিনিধি ন্যায় ইনসাফ ভিত্তিক আলোচনার মাধ্যমে কোম্পানির ক্রয়কৃত ও বায়নামাকৃত জমি বুঝিয়ে দেওয়ার দায়িত্ব নিয়েছি। আমি স্পষ্টভাবে হলফ করে বলতে পারি, কোম্পানি কখনো কোনো অন্যায়, জবরদখল বা মামলা হামলার আশ্রয় নেয়নি এবং ভবিষ্যতেও নেবে না ইনশাআল্লাহ। এই জাতীয় উন্নয়ন প্রকল্প বাস্তবায়িত হলে পঞ্চগড় জেলায় গার্মেন্টস সহ বহু কলকারখানা গড়ে উঠবে, যা কর্মসংস্থান ও অর্থনৈতিক অগ্রগতির নতুন দ্বার খুলে দেবে। কিছু সুবিধাভোগী ব্যক্তি নিজেদের স্বার্থে বারবার এই উন্নয়নের পথে বাধা সৃষ্টি করেছেন, যা আমরা ঘৃণা করে প্রত্যাখ্যান করি। সাংবাদিক ও সংশ্লিষ্ট মহলের কাছে আমাদের বিনীত অনুরোধ, তথ্য যাচাই করে জনস্বার্থে প্রকৃত সত্য তুলে ধরুন এবং এ ধরনের অপপ্রচারের বিরুদ্ধে সোচ্চার হন। স্থানীয় প্রতিনিধি ল্যানকো সোলার কোম্পানি লিমিটেড পক্ষ থেকে গতকালকে আমাদের বিরুদ্ধে আরও কিছু কথা বলা হয়েছিল, যে কথাগুলো বলা হয়েছিল এরকম একটা অবস্থা যে আমরা নাকি আওয়ামী লীগের দোসর, অথচ আমরা আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের দ্বারা আমরা মামলা খেয়েছি, অনেক কিছু আমরা আমাদের জীবনের মধ্যে চলে গিয়েছে। আমরা এখানে এসেছি, এই যে প্রতিষ্ঠানটা রয়েছে, যেই প্রতিষ্ঠানটা আজকে বর্তমানে এখানে রয়েছে, এই প্রতিষ্ঠানটা হচ্ছে ওরা আমাদের উপর একটা মিথ্যা অভিযোগ করেছে, ওরা বলেছে যে এই প্রতিষ্ঠানটা হচ্ছে বেক্সিমকোর প্রতিষ্ঠান। আসলে এই প্রতিষ্ঠানটা বেক্সিমকোর প্রতিষ্ঠান নয়, এই প্রতিষ্ঠানটা ইসলামী শরিয়া ভিত্তিক পরিচালিত গ্রিন সুকুক নামে একটা ফান্ড রয়েছে, সেই ফান্ডের টাকা দিয়ে এই প্রতিষ্ঠান পরিচালিত। বেক্সিমকো এই প্রতিষ্ঠানটাকে ঠিকাদার হিসেবে নিয়েছিল, তারা বলেছিল যে আমরা এই প্রতিষ্ঠানটাকে করে দিব, এই জন্য তারা 5 বছরের একটা চুক্তি নিয়েছিল। মূলত এই প্রতিষ্ঠানের মালিক বেক্সিমকো নয়, এই প্রতিষ্ঠানের মালিক গ্রিন সুকুক ফান্ডে যারা টাকা ইনভেস্ট করেছে তারাই মালিক, আর এটার পরিচালনা করতেছেন ICB, investment corporation of Bangladesh.